হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো লোটে মাছের ঝাল। একদম লোটে মাছটা গোটা গোটা থাকবে আর খেতে ভীষণই টেস্টফুল। আমি একটু ঝাল ঝাল করে আর বাটা মশলা দিয়ে এই লোটে মাছটা রান্না করব। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো টমেটো কাটা দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের, অল্প একটু ক্যাপসিকাম কাটা। এবারে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, টমেটো আর ক্যাপসিকাম এই যদি লোটে মাছ রান্নায় দেওয়া যায় খেতে ভীষণই টেস্টফুল হয়। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দেবো গুঁড়ো মশলা, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো দিলাম, আর এখানে এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা খুব ভালো হয়। এবার আমি কিছু গোটা মশলা বেটে নেব। তো এখন দেখে নাও এখানে কী কী আছে। এখানে আছে পেঁয়াজ, আদা রসুন, শুকনো লঙ্কা আর গোটা জিরে মরিচ। তো এখানে আমার বাটা হয়ে গেছে। এবার বাটা মশলাটা পুরোটাই দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা বাটা মশলা দিয়ে তরকারি রান্না করো খেতে ভীষণই টেস্টফুল হবে। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখে দেবো। তো মশলাগুলো যাতে পড়ে না যায়, ধরে না যায়, তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো। জলটা দিলে মশলা পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এই সময় মশলা যত বেশি কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। আদা রসুন পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ থাকবে না আর তরকারির টেস্ট দুর্দান্ত হবে। তো এখানে আমি খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার এই সময় আমি দিয়ে দেবো লোটে মাছ। তো লোটে মাছগুলো আমি আগে থেকে নুন, হলুদ আর অল্প একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো আলতো হাতে কষাতে হবে, নাহলে কিন্তু লোটে মাছগুলো একটু ছেড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একদম অল্প একটু নামমাত্র জল দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। দিয়ে উপর থেকে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। তো উপর থেকে ধনে পাতা কুচুনো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে মাছগুলো একদম তেলে তেলে হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতে ভীষণই ভালো হবে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ।